এখানে বলেছে সোনার দাম তার ওজনের বর্গের সঙ্গে সমানুপাতিক। এক ব্যক্তি একটি সোনার টুকরো 3:2:1 অনুপাতে ভেঙে বিক্রি করায় 4620 টাকা ক্ষতি করে থাকে। ওই টুকরোটির দাম কত ছিল? তাহলে সে প্রথমে একটি সোনার টুকরো ছিল, সেটাকে তিন ভাগ করেছে। এই যে তিন ভাগ করেছে তাদের রেশিও হচ্ছে 3:2:1। তাহলে প্রথমে এই তিনটে মিলেই তো গোটা সোনার তালটা ছিল বা টুকরোটা ছিল। তাহলে মোট সোনা কত ছিল? 3 + 2 + 1, 6 রেশিওতে সোনাটা ছিল। অর্থাৎ প্রাথমিক যে সোনার তালটা ছিল বা টুকরোটা ছিল সেটা 6 ভাগের, আর সেটাকে ভাঙা হয়েছে 3 ভাগ 2 ভাগ 1 ভাগ করে। এখন প্রাথমিক ক্ষেত্রে তাহলে দাম কত ছিল? দাম বলা হয়েছে সোনার টুকরোটা যেটা আছে, যত ওজনের আছে তার সমানুপাতিক, তার বর্গের সমানুপাতিক। তাহলে এর বর্গ করুন, 6-এর বর্গ মানে কত? 36 রেশিও। প্রাথমিক ক্ষেত্রে সোনার টুকরোটির দাম ছিল 36 রেশিও। এখন কত আছে? যেহেতু এই তিন টুকরোতে ভাঙা হয়েছে তাহলে পরে দামগুলো তাদের বর্গের সঙ্গে সমানুপাতিক হবে। তাহলে 3-এর বর্গ 3 স্কোয়ার, 2-এর বর্গ 2 স্কোয়ার, 1-এর বর্গ 1 স্কোয়ার। তাহলে সে এই টাকাটা মোট পেয়েছে। এই তিনটে যোগ করুন, 3 স্কোয়ার মানে 9, 2 স্কোয়ার মানে 4, 1 স্কোয়ার মানে 1, অর্থাৎ 14 রেশিও সে বিক্রি করে পেয়েছে। তাহলে টুকরোটির দাম কত ছিল? 36 রেশিও, বিক্রি করে কত পেয়েছে? 14 রেশিও। তাহলে তার লস হয়েছে। কত লস হয়েছে? 36 রেশিও থেকে 14 রেশিও বাদ দিয়ে দিন, যেটা হয়েছে সেই লসের পরিমাণটা বলা হয়েছে 4620 টাকা। দেখুন এই দুটোকে যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো 22 রেশিও। তাহলে 22 রেশিও হলো 4620 টাকা। এখান থেকে এক রেশিওটা বার করে নেবো। তাহলে এক রেশিও বার করতে গেলে কি করব? 22 দিয়ে এটাকে ভাগ করব। 22 দুয়ে হচ্ছে 44, আর 22 একে 22 0, অর্থাৎ এক রেশিওর মান হচ্ছে 210। আর প্রথম ক্ষেত্রে সোনাটার দাম কত ছিল? 36 রেশিও। তাহলে 36 রেশিওর দাম কত হবে? এক রেশিওর দাম যদি 210 হয়, 36 রেশিওর দাম হবে 36 × 210। এটা গুণ করলে যেটা হবে সেটা ছিল সোনাটার প্রাথমিক দাম। তাহলে এই দুটো গুণ করলে আপনি পাবেন 7560 টাকা। এই দুটো গুণ করে দেখুন এই টাকাটাই পাবেন। তাহলে ওই যে সোনার টুকরোটা ছিল তার প্রাথমিক দাম ছিল 7560 টাকা। বলা হয়েছে একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা 25 পয়সার মূল্যের অনুপাত 30:11:7। যদি ব্যাগে মোট 480টি কয়েন থাকে, এখানে সংখ্যা বলেছে 480টি কয়েন মানে সংখ্যা আছে 480টি, তবে 50 পয়সার মুদ্রা কটি আছে? তাহলে এখানে কি কি ছিল? 1 টাকা ছিল, 50 পয়সা ছিল এবং 25 পয়সা ছিল। প্রথম ক্ষেত্রে যেটা বলেছে সেটা মূল্যের অনুপাত। তাহলে আমাদের কাজ হলো যেটা মূল্যের অনুপাত আছে সেটা প্রথমে সংখ্যার অনুপাতে তৈরি করা। মূল্যের অনুপাত কত? 30:11:7। তো দেখুন এখান থেকে যদি সংখ্যার অনুপাত বার করতে হয় তো ভাবুন 30 টাকা পেতে হলে 1 টাকার কয়েন কটি লাগবে? 30টি লাগবে, তাহলে 30 হলো। একইভাবে 11 টাকা পেতে হলে 50 পয়সার কয়েন কটি লাগবে? দেখুন 1 টাকা পেতে হলে 50 পয়সার কয়েন দুটি লাগে, তাহলে 11 টাকা পেতে হলে 50 পয়সার কয়েন 11 × 2 মানে 22টি লাগবে। একইভাবে 7 টাকা পেতে হলে 25 পয়সার কয়েন কটি লাগবে? 1 টাকা পেতে হলে 25 পয়সা 4টা দরকার, 7 টাকা পেতে হলে 7 × 4 মানে 28টা দরকার। তাহলে এটা কি হলো? তাদের সংখ্যার অনুপাত। তাহলে সংখ্যার বিচারে 1 টাকা কটা আছে? 30 রেশিওতে। সংখ্যার বিচারে 50 পয়সা আছে 22 রেশিও এবং 25 পয়সা আছে 28 রেশিও। তাহলে মোট কতগুলি সংখ্যায় আছে এগুলি যোগ করে দিলাম, তাহলে মোট সংখ্যাটি পাবো। সেই মোট সংখ্যাটাই নাকি 480, এটা আমাকে বলে দেওয়া হয়েছে। দেখুন তাহলে এটা 1 টাকা, এটা 50 পয়সা, এটা 25 পয়সা মিলিয়ে মোট কতগুলি মুদ্রা আছে এটা, সেটাই নাকি 480। তাহলে এটা যোগ করুন 30, 22, 28, যোগ করুন 28 এবং 22 50 হয়, আর 30, তার মানে 80 রেশিও হলো 480-র সঙ্গে সমান। এখান থেকে আমরা এক রেশিও বার করে নেবো। এক রেশিও 80 দিয়ে যদি ভাগ করেন 80 6 480, তাহলে 6টি। তাহলে এক রেশিওর মান কত? 6টি। আমাকে চেয়েছে কি 50 পয়সার মুদ্রা, তাহলে 50 পয়সার মুদ্রা কটি আছে মানে সংখ্যায় কটি আছে, তাহলে 50 পয়সা সংখ্যায় কটি আছে? 22টি। তাহলে 22টি 50, এখানে 22টি অ্যাকচুয়ালি নয় 22 রেশিও, তাহলে 22 রেশিওতে 50 পয়সা আছে। এক রেশিও যদি 6টি হয় তাহলে 22 রেশিও হবে 22 × 6, গুণ করলে পাবেন 132টি। তাহলে 132টি 50 পয়সার কয়েন আছে। কোটি টাইম অ্যান্ড ওয়ার্কের এখানে বলা হয়েছে এ এবং বি একটি কাজ যথাক্রমে 10 ও 15 দিনে করে। দুজনে একত্রে কাজ শুরু করে, কিন্তু কিছুদিন পর এ কাজ ছেড়ে চলে যায়। সমগ্র কাজটি যদি 9 দিনে শেষ হয় তবে এ কতদিনে কাজ করেছিল? দেখুন এখানে দুটি ব্যক্তি আছে, একটি এ এবং একটি বি। এ করে 10 দিনে, বি করে 15 দিনে। প্রথমে কি করব, এই দুটোর লসাগু বার করে নেবো, সেটা হবে টোটাল কাজ। 10 এবং 15 এই দুটো লসাগু 30 হবে কিনা বলুন। তাহলে টোটাল কাজটা হলো 30 ইউনিটের। তাহলে এ কত করে বি কত করে এটা বার করার জন্য কি করব, 30কে একবার 10 দিয়ে ভাগ করুন, 3 পাবেন, অর্থাৎ এ একদিনে করে 3 ইউনিট। আবার 30কে যদি 15 দিয়ে ভাগ করেন তাহলে 2 পাবেন, অর্থাৎ বি একদিনে করে 2 ইউনিট। বোঝা গেল? এখন দেখুন টোটাল কাজটা 9 দিনে শেষ হয়েছে, 9 দিন লেগেছে। তাহলে যদি 9 দিন লাগে, এই টোটাল কাজটাতে বি কিন্তু ছিলই, এ কিছুদিন পর পালিয়ে গেছে। তাহলে টোটাল কাজটাতে বি যেহেতু ছিল তাহলে বি 9 দিনই কাজ করেছে। এখন বি একদিনে করে 2 ইউনিট, তাহলে বি 9 দিনে করবে 9 × 2, অর্থাৎ 18 ইউনিট কাজ বি একা করে দিয়েছে। তাহলে বি যদি 18 ইউনিট করে দেয়, টোটাল কাজ হচ্ছে 30 ইউনিট, এ কতটা করেছে? তাহলে এ নিশ্চয়ই 30 মাইনাস 18 সমান 12 ইউনিট কাজ করেছে কিনা বলুন। এখন এ একদিনে করে 3 ইউনিট, তাহলে এ 12 ইউনিট করবে কত দিনে? 12/3 সমান 4 দিনে। তাহলে এ ওই কাজটা করেছিল 4 দিন, তারপর সে চলে গেছে। এটি উত্তর। এবং স্পিডের একটি অঙ্ক। এখানে বলা হয়েছে তিনটি গাড়ির গতিবেগের অনুপাত 3:4:6।
একই দূরত্ব অতিক্রম করতে তিনটি গাড়ি যে সময় নেবে তাদের অনুপাত কত? এরকম একটি অঙ্ক 2016-তে পড়েছিল। তাহলে দেখুন, আমরা জানি গতিবেগ এবং সময় এই দুটো পরস্পর ব্যস্তানুপাতিক। কেন ব্যস্তানুপাতিক? কারণ বুঝতেই পারছেন, যার গতিবেগ বেশি সে সময় কম নেবে, আর যার গতিবেগ কম সে সময় বেশি নেবে। তাহলে গতিবেগের অনুপাত কত? 3:4:6। যেটা সময় নেবে, টাইম যেটা নেবে, সেটাতে এগুলোকে উল্টে দিন, অর্থাৎ টাইমের অনুপাতটা হবে এদের অনন্যক, 3-এর অনন্যক 1-এর 3, 4-এর অনন্যক 1-এর 4, 6-এর অনন্যক হচ্ছে 1-এর 6। এরপর আমরা যেটা করব, নিচে যে সংখ্যাগুলো আছে হরে 3, 4, 6 এদের লসাগু বের করে নিন। দেখুন 3, 4, 6 লসাগু হচ্ছে 12। আপনি ভাগ করেও দেখে নিতে পারেন, 2 দিয়ে কাটুন, 3 যাবে, 2 2 4, 2 3 6, আবার 3 দিয়ে যাবে, 3 1 3, 2 রইল, 3 1 3, তাহলে 3 2 3 6, 2 12, তাহলে লসাগু কত হলো 12। এই প্রত্যেকটার সঙ্গে 12 এবারে গুণ করে দিন, অর্থাৎ 1-এর 3 যেটা আছে তার সঙ্গেও 12 গুণ করে দিন, 1-এর 4 যেটা আছে তার সঙ্গে 12 গুণ করে দিন, এবং 1-এর 6 যেটা আছে তার সঙ্গেও 12 গুণ করে দিন। কাটাকাটি করুন, 3 4 12, 4 3 12, 6 2 12, তাহলে অনুপাতটি কত পেলেন? 4:3:2। তাহলে তাদের যে সময় লাগবে সেই সময়ের অনুপাতটা হবে 4:3:2। এখানে বলেছে একটি বাঁদর 60 মিটার একটি পোলে চড়তে থাকে, সে প্রথম মিনিটে 5 মিটার ওঠে, কিন্তু দ্বিতীয় মিনিটে 4 মিটার নেমে যায়। পোলে চড়তে তার কত সময় লাগবে? তাহলে ধরুন এই একটা পোল আছে, সেই পোলে সে যখন ওঠে 5 মিটার ওঠে, কিন্তু আবার 4 মিটার নেমে যায়। তাহলে এই 5 মিটার যে উঠলো সেটা 1 মিনিট, আবার 4 মিটার যে নামলো সেটা 1 মিনিট, অর্থাৎ প্রত্যেক 2 মিনিটে তার ইনক্লিনেশন হয় 5 - 4 সমান 1 মিটার। প্রথম মিনিটে 5 মিটার উঠলো, দ্বিতীয় মিনিটে 4 মিটার নেমে গেল, তাহলে আলটিমেটলি উঠলো 1 মিটার, কিন্তু এর জন্য সময় লাগলো 2 মিনিট। এখন বাঁশটির বা পোলটির মোট দৈর্ঘ্য কত? 60 মিটার। তাহলে মোট দৈর্ঘ্য যদি 60 মিটার হয়, শেষ যে দৈর্ঘ্যটা সে এক লাফেই উঠে যাবে, শেষ 5 মিটার সে এক লাফে উঠে যাবে, আর কিন্তু নামবে না, কারণ সে উঁচুতে পৌঁছে গেছে। তাই প্রথমে 60 মিটার থেকে 5 মিটার আগে বিয়োগ করে দিন। তাহলে এই দুটো বিয়োগ করলে কত হবে? 55 মিটার। এই দৈর্ঘ্যটা তাকে উঠতে হবে এই আপেক্ষিক ইনক্লিনেশন দ্বারা। তাহলে দেখুন সে 2 মিনিটে ওঠে 1 মিটার, তাহলে 1 মিটার উঠছে 2 মিনিটে, তাহলে 55 মিটার উঠবে, 55 ইন্টু 2 অর্থাৎ 110 মিনিটে, 110 মিনিটে। আর শেষ যে 1 মিনিট, সেই 1 মিনিটে সে 5 মিটার উঠে যাবে। তাহলে এর সঙ্গে আরও একটা 1 যোগ করে দিন, তাহলে হলো 111 মিনিট তার সময় লাগবে। বোঝা গেল? সে 2 মিনিটে উঠছে 1 মিটার, তাহলে 55 মিটার উঠবে, 55 ইন্টু 2 110 মিটার।
সরি 110 মিনিট। এবং শেষ যে সময়টি রইল তাতে 5 মিটার ও 1 মিনিটে উঠে যাবে, আর তো নামবে না, কারণ সে উঁচুতে পৌঁছে গেছে। তাহলে তার জন্য এক যোগ, অর্থাৎ তার মোট 111 মিনিট সময় লাগবে। এটি একটি এভারেজের অঙ্ক। এখানে বলা হয়েছে কোনো বিদ্যালয়ে বালিকাদের গড় ওজন 15, বালকদের 30 এবং বালক ও বালিকা উভয়ের গড় ওজন 25 কেজি হলে এবং বালকের সংখ্যা 12 হলে বালিকাদের সংখ্যা কত? এটি অ্যালিগেশন লাগাবো এবং এখানে দেখুন গড় ইউজ হয়েছে, তাহলে এখানে লিখুন গার্লস, এখানে বয়েজ। এখন দেখুন বলা হয়েছে যে মেয়েগুলি ছিল তাদের গড় ওজন হচ্ছে 15, ছেলেদের গড় ওজন হচ্ছে 30, উভয়ের মিলে গড় ওজন হচ্ছে 25। অ্যালিগেশনের মেথড অনুসারে এই দুটোকে বিয়োগ করে এখানে লিখবো। দেখুন 25 থেকে 15 বাদ দিলে 10 হয়, আবার এই দুটোকে বিয়োগ করে এখানে লিখবো, তাহলে 30 থেকে 25 বাদ দিলে 5 হয়। এখন তাহলে অনুপাতটা হলো ছেলে এবং মেয়ের রেশিওটি এখানে হলো 5:10। তাহলে এটাকে যদি কাটাকাটি করেন 5 একে 5, 5 2 10, তাহলে মেয়ে এবং ছেলে এর অনুপাতটি কত হলো 1:2। এই অনুপাতে ছেলে মেয়ে থাকবে। তাহলে দেখুন এখানে ছেলের অনুপাত কত 2 রেশিও, সেই 2 রেশিওর মান বলে দিয়েছে 12। দেখুন এখানে বলা হয়েছে বালকের সংখ্যা 12, তাহলে 1 রেশিও কত হবে 12কে 2 দিয়ে ভাগ করে দিন, তাহলে পাবেন 6। আর সেই 1 রেশিওটাই হলো মেয়েদের সংখ্যা বা বালিকাদের সংখ্যা। তাহলে এখানে বালিকা কটি আছে? 6টি। এটি হলো অ্যান্সার।